জানতে চাইবো যে ইচ্ছা মৃত্যু, আগেকার দিনে এটা ভীষণ আমরা ভীষ্মর ইচ্ছা মৃত্যুর কথা শুনেছি, কিন্তু ইচ্ছা মৃত্যু অ্যাকচুয়ালি কি পসিবল, মানে এটা সত্যি নাকি একটা গল্প শুধুমাত্র?
এটা সত্য। ইচ্ছামৃত্যু হচ্ছে যারা মাইন্ডকে রেস্ট্রেন, মেন্টাল মাইন্ডকে রেস্ট্রেন করতে পারে, মনকে যদি সংযম করা হয় যা কিছু করা যায়। কারণ হচ্ছে যে দেখুন, সেই সময় মেন্টাল স্ট্রেংথ অনেক বেশি ছিল এবং যারা ব্রহ্মচর্য করতো, ব্রহ্মচর্য মানে হচ্ছে টু রেস্ট্রেন the mind. তো মাইন্ডকে যে রেস্ট্রেন করতো, নিজের নিজের চিত্তবৃত্তি নিরোধ, চিত্তবৃত্তি নিরোধই তো অরিজিনাল যোগ। চিত্তের বৃত্তি যদি নিরোধ করা যায় তাহলে কী হবে? যোগ। আর যোগ মোক্ষ প্রবর্তক, যোগ থেকে মোক্ষ হয়। কারণ তার মেন্টাল ক্যাপাসিটি এমনই ছিল যে সে কোনো সময় সে চাইলে মৃত্যু নিতে পারে। এখনও পর্যন্ত আছে অনেক সে মুনি ঋষিরা আছে, হ্যাঁ আছে, যারা এই সময় মৃত্যু হবে আমি নেবো করতে পারে।
আছে? যেটা আমরা।